Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল দেখো চলে এসেছি ছাদে। সকাল সকাল না, এখন প্রায় 9টা বাজে। মাম্মা 8টার সময় উঠেছে, নিচে ছিলাম, নিচে একটু ব্লগ ট্লগ এডিট ফেডিট করে তারপর দেখো চলে এসেছি ছাদে। আর মাম্মামের এসেই আগে নজর ফুলের দিকে। ফুল বিশেষ কিছু নেই, এই ছোট্ট ছোট্ট গোলাপ হয়েছে এখানে, ইয়েলো কালারের গোলাপ। আর এখানে হয়েছে একদম ছোট্ট ছোট্ট রেড গোলাপ। কি জোর ট্রেনের আওয়াজ হচ্ছে, এখান থেকে স্টেশন একদম কাছে তো, ওই জন্য ট্রেনে আওয়াজ হয়। তুমি ব্রাশটা করে নাও। কি ফুল এটা?
কি বেলফুল।
বেল ফুল। চলো, খুব রোদ্দুর গো, মাম্মামের বায়নার চোটে আমাকে ওপরে আসতে হলো। ঘুম থেকে উঠেই চলে এসছে। সকাল সকাল দেখো আকাশটা কি সুন্দর লাগছে, সাদা মেঘ, মনে হচ্ছে পুজো পুজো মেঘ চলে এসছে। আর মাম্মা এখানে দেখো কত কিছু ফুল তুলে যাচ্ছে। ও ছাদে আসলেই ওর শুধু এই কাজ, ঘুরে ঘুরে দেখবে চারিদিকে কোন কিসের মধ্যে ফুল আছে, কোন গাছে, সেখান থেকে কি করবে, ওর এখন এই চিন্তা। চলো ব্রাশটা করে নাও মাম্মা। আজকে একটু রিল্যাক্স মুডে ঘুমালাম, ওঠার কোনো তাড়া ছিল না, একটুখানি ঘুমিয়ে নিয়েছি। তারপর মাম্মা 8টায় উঠে পড়েছে, তখন আমিও উঠে পড়েছি। ঠিক আছে, তো চলো নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্না এবার শুরু করব, সব কাজ শুরু করব, সারাদিনে এবার শুরু হবে। তো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি। তো এই যে এবার গুটি গুটি পায়ে মা আর মেয়ে দুজনে মিলে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে নিচে চলে এসেছি। আর এসেই তো জানো আমার ফার্স্ট কাজ হচ্ছে মাম্মামকে আগে পড়তে বসানো। ওদের স্কুলে এখন এই লেস দ্যান গ্রেটার দ্যান এগুলো ম্যাথামেটিক্সে নতুন করাচ্ছে, তো যাই হোক ওইগুলো শিখেও গেছে। আমি এগুলো ওকে দিয়েছি, প্লাস আরও অনেক কিছুই দিয়েছি। এক একটা টাইমে এক একটা সাবজেক্ট ওকে করাই, একবেলায় ম্যাথ, একবেলায় ইভিএস, একবেলায় ইংলিশ, এরকম আর কি। তো বসে বসে পড়ছে। আর এদিকে পিসি কিন্তু কাজে চলে এসছে, পিসিও কিন্তু ঘর ঝাড় দেওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর পিসির শরীরটা কদিন ধরে একটু খারাপ, ওই জন্য পিসিকে বললাম যে তুমি যতটুকু পারবে ততটুকু করো। এই আর আমি কিন্তু এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। এসেই তো জানো ডাল আমার কম্পালসারি প্রতিদিনের রান্নায় বলতে গেলে থাকেই। তো আমি ডালটা আগে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে তারপর কিন্তু আমি বাদবাকি রান্না শুরু করবো। আর সকাল সকাল বাবা রেখে দিয়েছে চিংড়ি মাছ, কারণ আগের দিন রাত্রিবেলা বাবাকে বলেছিলাম যে বাবা চিংড়ি মাছ একটু রেখো, কারণ চিচিঙ্গে আছে, চিচিঙ্গেটা চিংড়ি মাছ দিয়ে করব। তো বাড়িতেই লোক এসেছিলো মাছআলা, সেখান থেকে বাবা চিংড়ি মাছ রেখে দিয়েছে। চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বিগ সাইজেরই আছে আর অনেকগুলো আছে, তো সবকটা ছাড়িয়ে তো ফেলবো, কিন্তু ভাবছি সবটা চিচিঙ্গেতে দেবো না, অনেকগুলো চিংড়ি তো কিছুটা রেখে দেবো, তাহলে কালকে অন্য কিছুতে করা যাবে। আর এখানে কিন্তু আমি সেই চিংড়ি মাছ আর কি এখন বাছাবাছির পর্ব চলছে। তো চিংড়ি মাছ বাছবো, তারপর তো জানোই সেই চিচিঙ্গেগুলো নিয়ে আমায় ছাড়াতে বসতে হবে। কদিন মানে এই দুদিন ধরে রান্নাগুলো একটুখানি মানে একা হাতে করছি আর কি, গুছিয়ে ফুচিয়ে নিয়ে। মা থাকলে আর কি চটপট করে সব কেটে দেয়, বা আমি ওইদিকে রান্না করি। এবার একার ওপরে বলে কি হচ্ছে, সব কিছু আর কি একটু সময় লাগছে, কিন্তু হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। এমন নয় যে দেরি হয়ে যাচ্ছে খেতে, অনেক কিছু আমার দুটোর মধ্যে মাম্মাকে খাওয়াতেও বসিয়ে দিচ্ছি, সবই হয়ে যাচ্ছে। কিন্তু মানে ওই আর কি, তো করছি আর কি যতটা তাড়াতাড়ি সম্ভব হাত চালানো যায়। তার মাঝখানে গিয়ে গিয়ে কিন্তু মাম্মামকেও পড়াচ্ছি, মানে দুটো কিছু একসাথে কাজ আমার চলছে, রান্না প্লাস পড়ানো। আর এদিকে সমস্ত চিংড়ি মাছ বেছে রেখে দিয়েছি, আর খানিকটা আমি ফ্রিজে তুলে দিয়েছি। আর দেখলাম ডালটা সেদ্ধ হয়ে গেছে, তাই ডালটাকেই কিন্তু আগে বসিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে। মাঝে মাঝে ডাল পাঁচফোড়ন দিয়ে করি, মাঝে মাঝে আবার কালো জিরে দিয়েও করি, যখন যেটা হয় সেটা কিন্তু করি। তবে আমার বাপের বাড়িতেই পাঁচফোড়ন দিয়ে মুসুরির ডালটাই চলে, আর এই বাড়িতে কালো জিরে দিয়েই মুসুরির ডাল বরাবর দেখেছি হয়। কিন্তু আমি তারপর থেকে এখন পাঁচফোড়ন দিয়েও করি, ওটা দিয়েও করি, কখনো ঠিক থাকে না। যাই হোক, তো ডালটা বসিয়ে দিলাম। আর ডালটা মেনলি হচ্ছে মা বলছি সরি, বাবা আর মেয়ের জন্যই আর কি মেনলি লাগে, ওরা কিন্তু ডালটা খায়, ওদের দুজনেরই লাগে। আর ডাল কিন্তু এদিকে আমার ফুটছে, তো দেখলাম দাঁড়িয়ে না থেকে সময় নষ্ট না করে বড় বড় বিশাল সাপের মতো দেখো এক একটা চিচিঙ্গে, সেগুলোকে নিয়ে আমি কিন্তু যুদ্ধ করতে বসে গেছি। আর <laughs> মানে আমার হাতটা যেভাবে চলছে দেখো, জানি না তোমাদের হাসি পাচ্ছে কিনা, আমার কিন্তু নিজের ভীষণ হাসি পাচ্ছে। কীভাবে আর কি আমার এখন চিচিঙ্গে ছাড়ানোর কম্পিটিশান চলছে মনে হচ্ছে। তো যাই হোক, এগুলোকে সব আগে খোসাগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে তারপর কিন্তু এগুলোকে কেটে একটুখানি জলে ভাপিয়ে নেব। আর এর আগেও একদিন তোমাদের চিচিঙ্গে চিংড়ির রেসিপি দেখিয়েছিলাম, সুতরাং আজকে নতুন করে বলার কিছু নেই, সেই সেম প্রসেসেই কিন্তু হবে। তো যাই হোক, রান্না বান্না কিন্তু খেতে খুব ভালো লাগে, আর ভালো রান্না খেতে গেলে কিন্তু একটু পরিশ্রম তো করতেই হবে বলো। তো যাই হোক, ভালো কিছু খেতে আমি ভালো কিছু নিজে খেতেও ভালোবাসি, আর আমি সবাইকে ভালো কিছু খাওয়াতেও ভালোবাসি। আমি ভালো ভালো রান্না করে সবাইকে খাওয়াবো, এটা আমার খুব ভালো লাগে। এতে আমার কোনো ক্লান্তি নেই, কোনো পরিশ্রম নেই। হ্যাঁ, তো যাই হোক, আমি কিন্তু এই ধরনের রান্নাগুলো বলি যে এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, আমি করব, কোনো অসুবিধা নেই। কেউ আমাকে কখনো জোর করে না তোমাকে এটা করতেই হবে। আমার শ্বশুরমশাইকে ডাল আর আলু সেদ্ধ দিলেও বাবা হাসি মুখে খেয়ে নেবে, তো এরকমই আর কি। আর এখানে দেখো আমি না দেখলাম প্রতিদিন সকালবেলা ছাতু টাতু এইসবই খাই, পাস্তাগুলো পড়ে আছে, তো আমি পাশে এপাশে চিচিঙ্গেটা জলে বসিয়ে দিয়েছি ভাপাতে, আর ওপাশে কিন্তু আমি একটু পাস্তা সেদ্ধ করতে দিয়ে দিলাম কড়াইতে তেল আর সাদা তেল আর একটু নুন দিয়ে। মাঝে মাঝে একটুখানি দেখবে এদিক ওদিক খেতে ভালো লাগে। আর এখানে দেখো বাজার থেকে শসা, তারপর গাজর, বিনস, ক্যাপসিকাম, ধনেপাতা এসব কিন্তু নিয়ে এসছে। আর ধনেপাতা আমার পাখিরা খুব ভালো খায়, ওই জন্য ওদের জন্য একটু বেশি করেই আনা হয়েছে।
তো পাস্তাতে এখন যা যা সবজি সেগুলো কিন্তু সব আমি কেটে নিচ্ছি। তার ফাঁকে দেখলাম এপাশে কড়াইটা ফাঁকা আছে যখন, আমি তাহলে চিচিঙ্গেটা বসিয়ে দিই। তো ওপাশে আমার পাস্তা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি চিচিঙ্গে চিংড়ি মাছ দিয়ে এটা বসিয়ে দিলাম। আর এই চিচিঙ্গেটা হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণে কিন্তু আমার পাস্তার সবজিগুলোও কাটা হয়ে যাবে। তো এইভাবে আর কি টাইম ম্যানেজ করে করছি, যেটা সবাই প্রতিদিন তোমরাও করো নিশ্চয়ই এইভাবেই, তো আমিও কিন্তু সেভাবেই করছি। আর মাম্মাও বললো একটুখানি পাস্তা খাবে, তো ওকেও একটু দেবো, সবাইকেই আর কি দেবো, বাবাও খাবে, ওর পাপাও খাবে, আমি মাম্মাম সবাই একটু একটু খাবো, আর পিসিকেও একটু দেবো, ঠিক আছে? এটাই ইচ্ছা আছে। কারণ কি বলতো, সকালবেলা অনেকটা করে করে তো লাগে না, মোটামুটি একটু জলখাবারে হালকা খেলেই হয়ে যায়। আর পাস্তা জিনিসটা আমার খুব ভালো লাগে আর কি খেতে, আমার নিজেরও ভালো লাগে, মাম্মামও ভালো খায়। আর এখানে দেখো সব রকম সবজি কিন্তু কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস, টমেটো, পেঁয়াজ, যা যা লাগে আর কি সবই কেটে নিয়েছি। আর আমি না পাস্তাতে কিন্তু ডিমটা দিই না, আমি জানি না কেন পাস্তার মধ্যে ডিমের ফ্লেভারটা আমার একদমই ভালো লাগে না। আর আমি এর মধ্যে একটু অরিগানো আর মিক্সড হার্বসও কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে? আর একটু ইচ্ছা আছে আজকে মেয়োনিজ দেবো, মানে একটু বেশ স্পাইসি টাইপের হবে খেতে। আর আমার কাছে পিৎজা পাস্তা সসটা যেহেতু নেই, ফুরিয়ে গেছে, যার জন্য আমি কিন্তু টমেটো কেচাপটা দিয়েই পাস্তাটা করব, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে ঝটপট করে গরমা গরম পাস্তাটা রেডি করে ফেলি, তারপর তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা, সাথে থাকো। তো এদিকে আমার পাস্তা কিন্তু দেখো বলতে গেলে হয়েই গেছে, জাস্ট একটু মেয়োনিজ দিয়ে দিলাম এর ভেতরে। এবার জিনিসটাকে মিক্সড করে ফেলবো, তাহলেই কিন্তু আমার পাস্তা একদম কমপ্লিট। এবার কিন্তু রান্না আমার শেষ হয়নি, এবার আসল কাজ আমার বাকি আছে। তার আগে দাঁড়াও, এটা সবাইকে গরম গরম সার্ভ করে দিই। এই দেখো এটার ফাইনাল লুক, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল সত্যি বলছি। আর এই যে দেখো আসল কাজ, সেটা হচ্ছে চিকেন। চিকেনটা এনে বাজারের থলের মধ্যে রাখা রয়েছে। তো এবার আমি একটু পেট পুজোটা সেরে নিই। আর এই দেখো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখন চিকেনটা ধোবো, চিকেনটা ধোবো, তার আগে কয়েক পিস একটু রেখে দেবো আলাদা করে, কারণ কালকে মাম্মাম টিফিনে একটু চিকেন স্যান্ডউইচ মতো নেবে, যার জন্য একটুখানি ওর জন্য আলাদা করে কিন্তু চিকেন রেখে দিচ্ছি, কালকে যাতে ওকে টিফিনে এটা দেওয়া যায়। আর স্যান্ডউইচটা ওর পাপাই বানাবে ওকে বলেছে, তো আমি এটা আলাদা করে তুলে রেখে দিলাম। আর এখানে কিন্তু দেখো বাদবাকি সব চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই চিকেনটা হলে কিন্তু মোটামুটি আমার রান্নাটা হয়। এখন প্রায় বেলা 12টা মতো বাজতে যায়, কারণ চিকেনটা আনতে আজকে একটু দেরি হয়েছে, তো আমি চটপট করে এটা করে ফেলি। এই দেখো মশলাও কিন্তু এখন কষা বলতে গেলে হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। আর বাবাকে কিন্তু এটা হয়ে গেলে একবারে খেতেও দিয়ে দেবো, কারণ বাবা সকালে অল্প করে পাস্তা বাবাকে দিয়েছিলাম, তো বাবা বলেছিল 12টায় খাবে, কিন্তু এখন যেহেতু ওটা একটু খেয়েছে বললো একটু পরে খাবো। আর ভাত টাত কিন্তু আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু চিকেনটারই অপেক্ষা, এটুকু হয়ে গেলে কিন্তু আমার রান্না শেষ। এদিকের কাজ হলে তারপর ওপরে যাব। তোমরা জানোই আমি ওপরে গিয়ে কি করি, কাচাকুচি আছে, পুজো আছে, মাম্মামের স্নান আছে, অনেক কিছু কাজ আছে, তো সেগুলো কিন্তু সব আমি একে একে সারবো। তার আগে চলো এখন চিকেনটা ভালো মতো কষিয়ে নিই। আর আজকে চিকেন একদম নর্মাল করছি, মানে না চিকেন মশলা না কিছু, কিচ্ছু কিন্তু দিচ্ছি না, নর্মাল একদম পেঁয়াজ আদা রসুন আর টক দই দিয়েছি কিন্তু বেশ খানিকটা, হ্যাঁ টক দইটা দিয়েছি।
আর নামানোর আগে একটু গরম মশলা বেটে দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো। তো চলো সব রান্নাগুলো এবার তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে আমার চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছ একদম রেডি হয়ে গেছে। আর তার সাথে কিন্তু আমার ডালও এখানে হয়ে গেছে, একদম পাতলা করে মুসুরির ডাল। আর এখানে কিন্তু চিকেন হয়ে গেছে। সব রান্নাই কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো তাহলে এবার একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই, করে নিয়ে বাবা দেখো ওখানে খাচ্ছে অলরেডি, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি ওপরে যাব। তাহলে চলো সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
তো এখন ঘড়িতে বাজে দুপুর 1:45। এদিকে দেখো আমার পাখি টাখি পুরো পরিষ্কার করে ওদের খাবার টাবার দিয়ে দিয়েছি। এখন ধনে পাতা দিয়েছি আর ওদের খাবার দিয়েছি। তো তারপরে আবার দেবো গাজর, গাজর টাজর এনে এই যে রেখেছি এখানে, এটা দেবো পরে। আর এদিকে মাম্মামের স্নান হয়ে গেছে। মাম্মামের সকালের হোমওয়ার্ক যেটা দেওয়া হয়েছিল সেটা এখনও লিখছে, এখনও লেখা হয়নি। এতক্ষণ বসে খেলছে, লিখছে, এরম করছে বলে এখনও লেখা হয়নি, তো লিখছে। আর এদিকে দেখো প্রায় 2টো বাজে 10 মিনিট। আমি এখন এগুলো কাচবো, কেচে তারপর ঠাকুর টাকুর দেবো, ঠিক আছে? তাহলে চলো পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো, নয় আমার দেরি হয়ে যাবে। আসছি আবার।
আর এই দেখো আমি নিজে স্নান করে কাচাকুচি করে মাম্মাকে স্নান করিয়ে সমস্ত কাজ করে এখন কিন্তু আমি ঠাকুর দিতে বসে গেছি। আর আমার মাম্মা কিন্তু আমার ভিডিওটা করে দিচ্ছে। দেখেছো আমার মাম্মা কত বড় হয়ে যাচ্ছে? হ্যাঁ সত্যি, চোখের সামনে সন্তানকে এরম বড় হয়ে যেতে দেখলে সত্যি একটা মায়ের অনেক ভালো লাগে। তো এখানে পুজোটা করে এবার মাম্মাকে খাইয়ে দেবো। আর দেখো অনেকক্ষণ বাদে আবার কিন্তু তোমাদের সামনে এলাম। এখন কিন্তু প্রায় সন্ধে বাজে 6:45। দেখতে পাচ্ছ আমার গুড়গুড়ি রেডি হয়ে গেছে। আর ওকে এখন বোর্নভিটা খাওয়াচ্ছি। ওর পাপার সাথে একটু বেরোবে, ওর কালার কিনবে আর কি কিনবে। তোমাদের সাথে ও কিনে আনার পর নিশ্চয়ই সেটা শেয়ার করবো কি কিনছে। ওই জন্য ওকে একটু চটপট করে রেডিও করে দিয়েছি। এটা খাইয়ে ও ঘুরে আসবে, তারপর কিন্তু ও পড়তে বসবে। তো চলো, আর দেখো ক্যামেরা অন করলে জানো ওর বদমাইশি শুরু হয়ে যায়। তো চলো মাম্মা আসুক, তারপর দেখাচ্ছি। আর এই দেখো ও কিন্তু বাড়ি চলে এসেছে আর এসে খাচ্ছে ভুট্টা। আমি বলেছিলাম মাম্মা ভুট্টা আনার জন্য, তা ও একটা ভুট্টা আর আমার একটা ভুট্টা। ভুট্টাটা কি বলবো, এত মিষ্টি, এত নরম খেতে না, মানে অসাধারণ খেতে ছিল ভুট্টাটা। পাতিলেবু আর নুন দিয়ে, উফ, জাস্ট বলার মতো না। মাঝে মাঝে সাধারণ জিনিসগুলো খুব অসাধারণ লাগে খেতে আমার কাছে। সত্যি আমি খুব এনজয় করেছি খাবারটা। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তো মাম্মা যেটা এনেছে সেটা হচ্ছে কালার পেন্সিল আর কি। ওর একটা দরকার ছিল, ওর তো জানো আছে, তাও ওর অনেক কিছুই দরকার লাগে। তো দেখো এই পেন্সিল রঙগুলো, এগুলো কিন্তু ও নিয়ে এসছে। ওর বর্ডার করতে খুব সুবিধা হয় নাকি এগুলো দিয়ে। আর এর সাথে কিন্তু দেখো এই ফোনের কভারটা, এই কভারটাও এনেছে, কি সুন্দর আয়না সিস্টেম করা আছে। তো আমার যে পুরনো ফোনটা ছিল সেই ফোনের কভারটা নষ্ট হয়ে গেছিলো, কাঁচটাও সামনে ভেঙে গেছিলো, সেগুলো কিন্তু সব চেঞ্জ করে নিয়ে এসছে। তাহলে চলো আবার পরে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা, আর কিন্তু ওপরে চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে বিছানাও করে ফেলেছি। মাম্মামের সব বই খাতা রুটিন সব গুছিয়ে টুছিয়ে রেডি করে দিয়েছি। আমার কাজ কিন্তু আজকের মতো ক্ষান্ত। আজকে এবার একটু ঘুমাবো, ঘুমিয়ে কাল সকাল থেকে আবার শুরু হবে। তো যাই হোক, তো কালকে আবার 6টায় উঠতে হবে। চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, এটুকুই বলবো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো কালকে আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মা ভালোবাসা দিয়ে দাও, সুন্দর করে ভালোবাসা দিয়ে দাও।
হ্যাঁ, একদম ফাটাফাটি করে দিয়ে দেবো।
চুলগুলো কিরকম লাগছে? হ্যাঁ বলো।
হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care.
সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।
সবাই ভালো থেকো। আজকের মতো টাটা। আমি কেমন করে ফাটাফাটি করে কথা বললাম।